দেখো বন্ধুরা, আমি এতদিন ধরে সার্ভিস দিচ্ছি, তোমরা নাকি কেউ খবরই পাচ্ছ না, ঠিক আছে? তো আমি কীরকম সার্ভিস দিই অনেকে আমাকে কমেন্ট করছো। তো আমি বিনা পয়সায় সার্ভিস দিই, আমার সার্ভিসে কোনো পয়সা লাগে না। তোমরা চাইলেই আমার বিনা পয়সায় সার্ভিস নিতে পারো, কারণ পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায় না, ভালোবাসা পাওয়া যায় না। তো তো সেই জন্য আমি কোনো পয়সা নেই না। তোমরা ভালোবেসে যদি আমাকে কিছু দিতে চাও সেটা আলাদা ব্যাপার, কিন্তু পয়সা নিয়ে আমি কাজ করি না, ঠিক আছে? তো সার্ভিস মানে কি সেটা তোমরা জানতে চাইছো যে সার্ভিস মানে কি বৌদি, তো সার্ভিসে কি কি? তো সার্ভিস মানে হচ্ছে হোম সার্ভিস মানে বোঝায় হচ্ছে সেটা হচ্ছে মানে বাড়িতে গিয়ে কাজ করা। তো আমি সেটা আমি করি না। তো আমি যেটা করি তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যেমন ধরো ওই হোটেল, এত হোটেল খুলে রেখেছে এই কলকাতা, দীঘা, হেনা তেনা প্রচুর জায়গায় এত হোটেলগুলো, হোটেলগুলো মানে ফাঁকা যাবে? তো হোটেলে গিয়ে আমি সার্ভিস দিই, বুঝতে পেরেছো? তো আমি এখন আপাতত আছি হোটেলে। তো কোথায় আছি জায়গাটা ঠিকঠাক বল বলা যাবে না এখন, তো কলকাতার মধ্যেই আছি। তো তোমাদের যদি সার্ভিসের দরকার হয় তাহলে চলে এসো আমার ইউটিউব চ্যানেলে, এসে মেম্বারশিপ জয়েন করো। লাকি সঙ্গীতা আমার নতুন ইউটিউব চ্যানেলের নাম। তো ওই চ্যানেলে এসে তোমরা মেম্বারশিপ জয়েন করো, লাস্ট লেভেলটা জয়েন করবে। আর জয়েন করার সাথে সাথেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে এখানে, হোয়াটসঅ্যাপ নাম্বার। মেম্বারশিপ যখনই জয়েন করবে চ্যাট অ্যাপ চ্যাট অ্যাপ অপশানে চলে আসবে। তো চ্যাট অপশানে চলে এলেই এখানে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো হোয়াটসঅ্যাপে চলে এসো বন্ধুরা, সার্ভিস পেয়ে যাবে। কলকাতায় আছি আমি, ঠিক আছে? আর আমি সামনের সপ মানে সামনের সপ্তাহে নয়, সানডে, সামনে সানডেতে চলে যাচ্ছি দীঘা। তারপরে দীঘা থেকে এসে আমি চলে যাব বহরমপুরে, ঠিক আছে? তো বহরমপুরেও একটা বন্ধু আমাকে কন্ট্যাক্টে যোগাযোগ করেছে, বৌদি সার্ভিস লাগবে আমার, তো সেই কারণে বহরমপুরে চলে যাব দীঘা থেকে ঘুরে এসে। আর দীঘাতে পাঁচজন যাচ্ছে আমার সার্ভিস নেওয়ার জন্য, তো কন্ট্যাক্ট করেছে। তো পাঁচজনই আমার মেম্বারশিপ জয়েন করেছে, তার তারা পাঁচটা বন্ধু একসঙ্গে যাবে। তো আমিও যাচ্ছি। আর তোমরা যদি আসতে চাও তাহলে চলে এসো, দীঘাতে দেখা হয়ে যাবে। আর দেখা হলে খুব মজা হবে, ভালো হবে, তো একসঙ্গে কাটাতে পারবো। আর তোমরাও যদি সার্ভিস চাও চলে এসো আমার ইউটিউব চ্যানেলে লাকি সঙ্গীতা, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তারপরে মেম্বারশিপ জয়েন করো, কেমন? মেম্বারশিপ জয়েন করবে লাস্ট লেভেলটা, লাস্ট লেভেলটা জয়েন করলেই ওইখানে চ্যাট অপশানে চলে যাবে, সেখানে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, কেমন? তাহলে চলে এসো। বহরমপুর থেকে ঘুরে এসে তারপরে কোথায় যাব সেটা এখনও ফাইনাল আমি করিনি, তো ফাইনাল করব। তো এখন যারা মেম্বারশিপ জয়েন করবে তারা যদি আমার হোয়াটসঅ্যাপে এসে কন্ট্যাক্টে যোগাযোগ করে, তো তখনই আমি ফাইনাল করব যে কোথায় যাব। তো কোথাকার বন্ধু নেয় মেম্বারশিপ, সেরকমভাবে তো সেই জায়গায় যেতে হবে না। তো একটা বন্ধু আমাকে কালকের কমেন্ট করেছে যে বৌদি দিল্লি আসতে পারবে? আর আমি দিল্লি কখনো যাইনি, তো আমি যেতে চাইছি দিল্লি, দিল্লি, ব্যাঙ্গালোর আর হচ্ছে তোমার বোম্বে, এসব জায়গায় এখনও আমি গিয়ে পৌঁছাতে পারিনি, কারণ ও এখনও পর্যন্ত অত বড় হাইফাই হতে পারিনি না। তো তোমরা ডাকলে অবশ্যই আমি যাব দিল্লি, বোম্বে, ব্যাঙ্গালোর, অন্ধ্রপ্রদেশ, তারপরে হচ্ছে তোমার কেরালা, তারপর তামিলনাড়ু, এসব জায়গায় আমি যেতে চাইছি। তো ওইখানের বন্ধুরা যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে আমার মেম্বারশিপ জয়েন করে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করো। কন্ট্যাক্ট করলে আমি চলে যাব। এসব জায়গায় আমি কখনো যাইনি, তো আমার যাওয়ার খুবই ইচ্ছে আর খুব স্বপ্ন যে ওই জায়গাগুলো একবার ঘুরে আসবো অন্তত। তো তোমরা নিশ্চয়ই আমার স্বপ্নটাকে পূরণ করবে আশা করছি, কারণ কখনো যাইনি। দেখো এবার একটা জায়গায় যেতে গেলে সেখানে তো চেনা পরিচিত কাউকে দরকার না, জানাশোনা মানুষের। তো জানাশোনা কি করে হবে? জানাশোনা তোমরা আমার মেম্বারশিপে এসে কন্ট্যাক্টে যোগাযোগ করবে, হোয়াটসঅ্যাপে কথা বললে, ভিডিও কলে, তো তোমরা আমার তখন চেনা জানা হয়ে যাবে, কথা বললেই তো চেনা জানা হয়ে যাবে, তাই না? তো চলে যাব তখন। চলো তাহলে চলে এসো আমার ইউটিউব মেম্বারশিপে। Modeling Sangita, lucky Sangita, darling Sangita, তিনটা চ্যানেল আমার। চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করো আর মেম্বারশিপ জয়েন করো। চলো টাটা বন্ধু, বাই, শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো, আর হোয়াটসঅ্যাপে এসে কন্ট্যাক্ট করো, কেমন? টাটা।